ওকে, তো সকাল থেকেই আমার একটু ফুটবল খেলার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, তাই জন্য আমি প্লে স্টোর ওপেন করে নিলাম। আর এখানে সার্চ করলাম football games. Football games search করার পরে অনেক গেমসই আমার এখানে চলে এলো। সব গেমস দেখতে দেখতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই গেমটা আমার অলরেডি ইনস্টল আছে আর এখান থেকে প্লে করতে বলছে। তারপরে আমার মনে পড়লো যে আমি অনেক মাস আগে একটা গেম খেলেছিলাম এই গেমটাই, যে গেমটা আমি খেলে জাস্ট রেখে দিয়েছিলাম, তারপরে আমি কিছু করিনি। তো আজকে আবার ওই গেমটা দেখতে পেয়েছি। তো আজকে আমরা আবার এই গেমটা খেলবো আর দেখবো যে কী হয়। তো শুরু করা যাক। So welcome back. তো আজকে আমি আবার খেলবো FC Mobile. ওকে, তো গেম ওপেন করে নিয়েছি। আর তোমাদের আজকে আগেই বলে দিই যে আমি এই গেমটা পুরো নুব, কিচ্ছু জানি না গেমটা সম্বন্ধে। জাস্ট কয়েক মাস আগে আমি খেলেছিলাম গেমটা, তারপর থেকে আমি পড়েই দেওয়া আছে গেমটা। আজকে আমি ওপেন করলাম কয়েক মাস পরে। তো ঠিক আছে, ওপেন করে দেখা যাক। আর এখানে আমি যদি এই জায়গাটা খুলি না, এই জায়গাটাতেই একমাত্র গেম খেলা যাচ্ছে, আমি যেটা দেখে বুঝছি। এইগুলো আমার আগে থেকে কমপ্লিট আছে, কখন করেছি আমি নিজেও জানি না। এই যে ফুটবলের অপশানটা আছে, এইটা আজকে আমরা খেলবো। আর আমি জানিও না আমি কী গেম খেলছি, এটা কী নাম, আমি কিচ্ছু জানি না এই গেমের সম্বন্ধে। তাই কেউ আমাকে মানে উল্টোপাল্টা মানে কমেন্ট করবে না যে গেমটা কিছু জানে না, হ্যান ত্যান ওইসব। আমি আগেই বলে দিচ্ছি আমি কিচ্ছু জানি না গেমটার সম্বন্ধে, পুরো নুব এক নম্বরের আমি। কিন্তু তাও আজকে আমরা খেলবো। আর এইটা হচ্ছে আমাদের হয়তো টিম, এটা হচ্ছে অপোনেন্ট। আর গেম ভাই থ্রো থেকে কী করে শুরু হচ্ছে আমি জানি না, আমি কিছুই জানি না, তাই জন্য তোমাদের আগেই বলে দিই। ও তো থ্রো থেকে শুরু হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের টিম। হ্যাঁ, এইটা আমাদের টিম, এটাকে কন্ট্রোল করতে পারছি। আর আপাতত গেমটা আমি পাস ফাস দেওয়া মোটামুটি জানি, মানে একটু আধটু জানি আর কি, একদম প্রো নয়। তো ঠিক আছে, পাস দিয়ে পাস দিয়ে আমাকে গোলে নিয়ে যেতে হবে। আর গোলের কাছে চলে গেছি ভাই, গোলের ফুল সুযোগ। আরে ভাই সব সেভ করে দিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, এখনও সুযোগ আছে ভাই। শট মারবো দূরপাল্লা, লে ভাই শট করে, আরে ভাই বারে লাগলো ভাই, কি বিচ্ছিরি ভাগ্য ভাই। ফুটবলে ভাগ্য চাই, বিশাল ভাগ্য চাই, না হলে হবে না। স্কিল তো চাই কিন্তু ভাগ্যও চাই। আর তুমি তো জানোই আমি কতটা নোব, আর আমার ভাগ্যও খারাপ যায়। তাই ওভারঅল দেখতে গেলে তোমরা যদি মনে করে থাকো না আজকের এই গেমেতে ভাই বিশাল গোল দেখবো, বিশাল কাটানো দেখবো, তাহলে ভুল ভাবছো ভাই। আমি পুরো নুব প্লেয়ার ভাই। তোমরা ভাই ভিডিও ছেড়ে চলে যেতে পারো তোমরা যদি ভাবছো বিশাল স্কিল দেখবো, হ্যান দেখবো ত্যান দেখবো, না ভাই পুরো নুব, পুরো ভুলভাল ভিডিওতে এসেছো তোমরা। দেখতে পাচ্ছ পুরো একদম নুবেদের মতন খেলছি আমি, কিচ্ছু জানি না আমি খেলার বিষয়ে। সেখান থেকে শর্ট করেছি, দেখো ভাই শটটা দেখো কি অসাধারণ নুবরা শট, এর থেকে খারাপ শট আমার জানি না কেউ করেছে এই গেমেতে। তো ঠিক আছে, আপাতত গেম স্টার্ট হয়ে গেছে। আমি ভাই খেলাতে একটু মন দিই। আরে ভাই সাহেব, এদের দেখো পা থেকে বলই কাটতে পারছি না আমি কী খেলবো ভাই, এত নুব কেন আমি? ঠিক আছে, ঠিক আছে, বল পেয়ে গেছি। লে ভাই পুরো ফুল একদম নুবরা স্কিল দেখে নিয়ে যাচ্ছি। লে ভাই চাটনি হবে দিক দিয়ে। আরে ভাই আবার ওই দিকে কেন যাচ্ছি? ঠিক আছে, পাস দিয়ে দিয়েছি। আর এ পেয়ে গেছে বলটা। ভাই আমি ভাবতে পারছি না ভাই আমি একটাও গোল পারবো ভাই, আমার তো মনে হচ্ছে একটাও গোল দিতে পারবো না। ঠিক আছে, এখান থেকে এসে গেছি ভাই, ভাই ভাই গোলের কাছে চলেছি। ও ভাই গোল দিয়ে দিয়েছি আমি। ভাই কী করে হলো এটা? ভাই আমি অবাক ভাই, আমি কিচ্ছু জানি না গেমের সম্বন্ধে। ভাই ফার্স্ট আমি গোল দিয়েছি ভাই, সব খতরনাক লেভেলের আছে ভাই, আমি জানি না কী করে গোল হয়েছে। আর এখান থেকে এসে আচ্ছা এরকম তারা শটে গোল হয়ে গেল ভাই সব। ভাই আমি ভাই জিতে গেছি বলতে গেলে। ভাই আমি ভাবতে পারছিলাম আমি একটা গোল করতে পারবো কি না। ঠিক আছে, একটা গোল হয়ে গেছে। আপাতত দেখি এরা কী করে ভাই, এরাও এবারে মনে হচ্ছে জিজান লাগিয়ে দেবে যতটা সম্ভব। আরে ভাই পেয়ে গেছি আমি বলটা। এখান থেকে ভাই পাস, আরে এদিকে কেন পাস দিচ্ছি, সামনের দিকে পাস দে। তো এখান থেকে একে পাস দেবো, এখান থেকে একে পাস দেবো, একে পাস দেওয়ার পর ভাই তিনজন আছে আমাদের প্লেয়ার। এখান থেকে ভাই কাটতে, ও ভাই সব কাটতে নিয়েছি ভাই, গোল করলে হয়ে যাবে। ও ভাই আবার গোল করে দিয়েছি ভাই সাহেব। আমি ভাবতে ভাই আমি তো পুরো হয়ে যাচ্ছি আস্তে আস্তে গেমটায়। ভাই সাহেব ভাই খতরনাক লেভেলের গেম প্লে করেছি বললাম না, দেখো কেমন কাটালাম দেখো ভাই, ওপি লেভেলের কাটতে শট করেছি, দূরপাল্লার গোল হয়ে গেছে ভাই সাহেব। আমি তো ভাই পুরো, আমি ভাই নিজেকে নুব ভাবছিলাম, কিন্তু ভাই পুরো বুঝতেই পারছো। এখান থেকে আবার গেম স্টার্ট হয়ে গেছে, আমি জানি না কখন শেষ হবে গেমটা। ভাই অনেক তো গোল করে দিলাম ভাই, এবারে শেষ করে দিয়ে এরা যদি লাস্টে সুদে দেবে গোলগুলো, চাটনি হয়ে যেতে পারে। আপাতত এদের ভাই একটু অনেক কাটাই ভাই, আর গোল দেবো না এবারে ভাই, এদের নাচাবো। আর ভাই খেলাও শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছ এই ইতিমধ্যে। ভাই ওপি লেভেলের খেলা হয়েছে বললে হবে না ভাই, পুরো দূরপাল্লা শটে ভাই গোল করেছি, মজা এসে গেছে ভাই, বললে হবে না। এখান থেকে আমরা গেমটা ব্যাক করে, হ্যাঁ ব্যাক হয়ে গেছে। আর এখান থেকে কি উইন ফিন আসছে আমি কিছু জানি না, কনফার্ম করে দিই জাস্ট, এখান থেকে কনফার্ম করা হয়ে গেছে। আর এখান থেকে ভাই গেমটা লোডিং নিচ্ছে আর বিশাল, ও এখান থেকে ব্যাক হবে কি আমার মনে হচ্ছে, ওকে তো ব্যাক হয়ে গেছে। আর এখান থেকে কিছু ভাই প্রাইস পেয়েছি, সস্তা মাল বুঝতে পারছো, ট্যাপ টু ওপেন, তো ওপেন করে নিই। আর গেমের সম্বন্ধে আমি কিছু জানি না, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের ফেভারিট প্লেয়ারকে। মেসি, রোনাল্ডো, নেইমার, আরও সুনীল ছেত্রী, অনেক সবাই আছে। ফেভারিট প্লেয়ারের নাম অবশ্যই কমেন্টে জানিও। আর এটাও কমেন্টে জানিও আজকের এই গেম প্লেটা তোমাদের কেমন লাগলো। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরও অত্যাধুনিক নুব নুব গেম প্লে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।